নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। গতকাল তারক হেমব্রমের যে চোট এবং সেই চোটটা নিয়ে বাংলার ফুটবলে কিন্তু আবারও একটা প্রশ্ন উঠেছে। বাংলার ফুটবলে কলকাতা লিগের ফেসিলিটি নিয়ে প্রশ্ন উঠেছে, সেই নির্দিষ্ট দল অর্থাৎ রেলওয়ে এফসি, তাদের কেন প্রপার মেডিকেল ফেসিলিটি ছিল না? এতে কি বাংলার ফুটবলের একটা ভালো বিজ্ঞাপন গেল বাইরের রাজ্যের কাছে, বাইরের দেশের কাছে? অগণিত যারা বাংলা ফুটবলের ভক্ত আছেন, যারা দেখছেন এই খেলাগুলো, সেইটা নিয়ে কি একটা ভালো বিজ্ঞাপন গেল? এই নিয়ে প্রাক্তন দিনের ফুটবলাররা কি বলছেন, চলুন সেটাই শুনে নেব বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
দেখো, প্রশ্ন তোলার হলে অনেক কিছু নিয়েই তোলা যায়, কিন্তু কীভাবে তার সলিউশন হবে এটা আমাদের ভাবা উচিত। আইএফএ নিশ্চয়ই সেটা নিয়ে ভাবছে। তবে আমার মনে হয় যে না, মেডিকেল ফ্যাসিলিটিসগুলো আমাদের প্রতিটা মাঠে, শুধু কিন্তু কলকাতা লিগে না, আমি খাস করে বলবো যে কলকাতা লিগে যে টিমগুলো খেলে তাদের তো সেই ব্যাকআপটা আছে মেডিকেল ফ্যাসিলিটিস দেওয়ার, কিন্তু fifth division, fourth division, third division যে ম্যাচগুলো হয়, বাচ্চারা যেখানে খেলে সেখানে আরও আমার মনে হয় বেশি করে মেডিকেল ফ্যাসিলিটিটা দেওয়া খুব ইম্পর্টেন্ট।
আমি একটা কথা শুধু বলবো, দেখো আইএফএ কে আমি এই জায়গাটায় ঠিক ওইভাবে বলছি না, তার কারণটা আমি বলছি। আইএফএ কিন্তু একটা ভালো একটা তোমার অ্যাম্বুলেন্স ওখানে রেখেছিল। এবার যারা অ্যাম্বুলেন্সে যারা আছে, যারা এই কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু এগুলো মাথায় রাখতে হবে যে এগুলো খেলা, এটা বডি কন্ট্যাক্ট গেম, এই ধরনের ইনজুরি আসতে পারে, তাতে তাদের ওই সাপোর্টটা কিন্তু তাদেরই হচ্ছে করে রাখা উচিত ছিল। কিন্তু এনিওয়ে পরিস্থিতি হয়তো পরিস্থিতির জন্য করে উঠতে পারেনি। তবে আগামী দিনে মানুষ তো ভুল থেকেই শিক্ষা নেয়, আমাদের এটা যেটা হলো এটা আগামী দিনে জানি এখান থেকে শিক্ষা নিয়ে আমরা জানি পরবর্তীকালে এই ধরনের সিচুয়েশন জানি না হয়, তাতে বোঝা যায় যে আমরা অর্গানাইজ কিনা। এতে কখনো কোথাও কোথাও মনে হয় যে অর্গানাইজিং পার্টটা একটু খামতি আছে, এগুলোকে আরও আমাদের রিপেয়ার করতে হবে এবং এটাকে ডেলিভার করতে হবে।
দেখো, ভুল থেকে অনেক সময় শিক্ষা নেয় আমি জানি, তবে একটা দৃষ্টিকটুর একটা, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার জামানা, এই খেলা কিন্তু শুধু বাংলার দেখছে না লোকেরা, এই সারা হয়তো বিশ্বেও দেখছে। তো একটা দৃষ্টিকটুর ব্যাপার, তারা যদি একটা একটা বিশ্বে একটা বড় ক্লাব কিংবা কোচেরা যদি এই দেখে থাকে, একটা বাংলার অপমান, বাংলার লজ্জা যে বাংলা ফুটবলে এরকম অবস্থা, তাহলে কীভাবে ভারতীয় ফুটবল উন্নত হবে? তাহলে এরকম প্রোটেকশান কিন্তু থাকা দরকার। আজকে অ্যাম্বুলেন্স দিয়ে রাখলাম, অ্যাম্বুলেন্সের ভেতরে কিছু রইলো না, তাহলে তো দেওয়া বৃথা। আগামী দিনে এই শিক্ষা থেকে সব কিছু হয়, এবং যদি এর পরবর্তী ম্যাচগুলোতে সবসময় ভালো প্রোটেকশান নিয়ে থাকে, প্লেয়াররা যদি ইনজুরি হয়ে থাকে তৎক্ষণাৎ জিনিসটা যদি হতে পারে, প্লেয়াররা কিন্তু সুস্থ হয়ে যেতে পারে। এরকম ঘটনা যদি না হয় আমি সেটাই দেখব এবং ভালো ব্যবস্থা নিক, এটাই আমি চাইব।
ছাড়ো, আইএফএ করেনি, আইএফএ তো তুমি পরে বলতে পারবে। রেল এফসি তো ওদের তো নিজস্ব হসপিটাল আছে, তারা তারা কেন সেই জিনিসটা প্রোভাইড করেনি প্লেয়ারকে? শুধু খেলতে চলে এলাম, প্রিমিয়ারে উঠেছি, হয়ে গেল। আজকে প্লেয়ারটাকে ছাতা দিয়ে বেঁধেছে, যেটুকু চলো সাপোর্ট দেওয়ার দিয়েছে, যে বুদ্ধিমান ওই সময় যে বুদ্ধির এটা প্রয়োগ করেছে ওখানে, এটা হ্যাটস অফ। কিন্তু কেন প্লেয়ার এরমভাবে যাবে ভাই? এটা তো আমাদেরও খারাপ লাগে। অনেক অনেক বাজে বিজ্ঞাপন ফুটবলের জন্য, এটা ভাবা যায় না। শুধু আমাদের বলে না, এটা এখন ফেসবুক পুরো ওয়ার্ল্ড দেখে, সবাই সেখান থেকে দেখছে। এটা খুব আমাদের বাংলার ফুটবলের জন্য খুব লজ্জা।
সত্যিই যে একটা অ্যাম্বুলেন্স থাকলে তার মধ্যে কিছু ইকুইপমেন্টস পাওয়া দরকার আছে, যেগুলো খুব সামান্য জিনিস, যেগুলো দরকার দরকারই এগুলো হওয়ার কথা। কেননা ফুটবল খেলা মাথা ভাঙবে, পা ভাঙবে, মাথা ফাটবে, এইসব হওয়ার কথা, তার ইকুইপমেন্টসগুলো থাকার কথা, সেগুলো ছিল না। কিন্তু যে এর মেনটেন্সে আছে তাকে চার্জ করা উচিত, তারা কেন রাখেনি? কেননা তারা তো পয়সা নিয়ে কাজটা করে প্রফেশনালি, সুতরাং তাদের দোষ বেশি। অফকোর্স আইএফএর এটা ঘাড়ে যাবেই, কেননা আইএফএ তত্ত্বাবধানে এইগুলো হয়। তবে আমার মনে হয় যে যে সবথেকে বেশি এটা নিয়ে মানে এই এই মেডিকেল চ্যাপ্টারটা নিয়ে যারা আছে তাদের ধরা উচিত যে কেন তোমরা এইসবগুলো করোনি।
না, ডেফিনেটলি not. কারণ হচ্ছে এটা সবাই জানে, আমরা এই এইটা এক্সপেক্ট করিনি, কিন্তু এইগুলো নিয়ে আমরা যতই আলোচনা করব তার কোনো সলিউশন হবে না। আমরা শুধু একটাই চাই কি পরের বারে এই জিনিসগুলো রিপিট না হয়, কারণ this is just an eye opening for everybody. আজকে এই যে পাইটা ভেঙে তারপরে এইরকম একটা অবস্থা, আজকে ওই জায়গায় যদি কেউ একজন আনকনসিয়াস হয়ে যেত, হেড টু হেড ক্ল্যাশ যদি হয়ে যেত আনকনসিয়াস, তারপরে অ্যাম্বুলেন্স ছিল না, কিংবা I remember the incident during the Asian Cup, যখন মাঠে তখন অ্যাম্বুলেন্স ছিল না, দেবজিৎ ঘোষকে লাইফ লাইন দিয়ে দিচ্ছে আমাদের ডগলাস সিলভা, যে মাউথ টু মাউথ রেসপিরেশন দিয়ে। কিন্তু খুব কম প্লেয়ার আছে যারা এই সব জিনিসগুলো জানে, সো কি করলে মানুষটা বেঁচে যেতে পারে। So I hope this things doesn't get repeated again. This was just the beginning, it was an eye opener for everybody. I hope this things doesn't get repeated again.
হ্যাঁ হ্যাঁ এটা মানে খুবই মানে আজকে আমি কাগজে দেখেছি, এটা মানে খুবই মানে একটা খুব বাজে দৃষ্টান্ত এটা রিয়েলি। এটা আইএফএর চিন্তা চিন্তা করা উচিত কি করে একটা অ্যাম্বুলেন্স নেই। এখন তো অনেক আধুনিক প্রযুক্তি এসে গেছে, সেগুলো তো মাঠে রাখা উচিত না। যে কোনো সময় এই প্লেয়ারটা ছাতা ধরতে হচ্ছে তাকে, ভাবা যায়? Tarak Hembram মানে খুব মানে ব্রাইট ফিউচার ওর, কিন্তু ভালো প্লেয়ার, খুবই ভালো প্লেয়ার, নাম শুনেছি আমি, খেপ খেলে খুব, এটুকু শুনেছি, কিন্তু ব্রাইট ফিউচার ছিল সেটা। এরকম বড় এই ধরনের ইনজুরি, যাই হোক মানুষ তো ঠেকে শেখে, তো আইএফএ যেন সেকেন্ড টাইম নেক্সট টাইম যেন এই ভুলটা না করে, ঠিকমতো অ্যাম্বুলেন্স রাখে, ডাক্তার রাখে, পরবর্তীকালে যেন কোনো প্লেয়ার আর এই এই এটা যেন ফিল না করে।
দুঃখজনক ঘটনা ভাই, আমি মনে মুখে শুনলাম আজকে। হ্যাঁ, দুঃখজনক ঘটনা, এটা অ্যাওয়ারনেস থাকা উচিত। এটা দুঃখ দুঃখজনক ঘটনা। এরকম ইনফ্রাস্ট্রাকচার তো চলবে না, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতেই হবে। সেটা বিএসএনএল ক্ষেত্রে দেখা দেখা হবে, আইএফও নিশ্চয়ই দেখবে যে একটা ঘটনা ঘটে গেছে, এটা ফেরানো যাবে না, চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কী হয়।
একটা দুঃখজনক ব্যাপার যে একটা মাঠে যদি ভালো ডক্টর থাকে, ভালো চিকিৎসা থাকে, এটা আমি আইএফের কাছেও বলবো, প্রত্যেকটা প্লেয়ারের কাছেও বলবো, মানে প্রত্যেকটা সরি টিমের কাছেও বলবো, যাদের ভালো ডক্টর থাকে তাদের সাথে মানে টিমের সাথে সবসময় থাকে। কেননা আমরা তো খুব গরিব ঘর থেকে আসি, সেখানে একটা ভালো মানে বড় ধরনের চোট লেগে গেলে একটা প্লেয়ারকে আবার ফিরে আসার জন্য, রিকভারি করার জন্য অনেক টাইম লাগে। তো সেক্ষেত্রে বলবো যদি ভালো ডক্টর, ফিজিও প্রত্যেকটা টিমে থাকে এবং ওয়েল ট্রিটমেন্ট থাকে, তো আশা করি সেটা আমাদের আগামী দিনে ফুটবলের জন্য ভালো।